ছাত্র সংসদ নির্বাচন করতে প্রস্তুত যাদবপুর বিশ্ববিদ্যালয়। আজ এসএফআই এর যারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা ছিল, এসএফআই এর কর্মী সমর্থকরা ছিল, তারা আজ দুপুর বারোটা থেকে অরবিন্দ ভবনের রেজিস্ট্রারকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান, তাকে আটকে রাখেন দীর্ঘক্ষণ, বারোটা থেকে প্রায় পাঁচটার পর্যন্ত ঘিরে রাখেন। কিন্তু এরই মধ্যে বেশ কিছু নাটকীয় পরিবর্তন হয়। এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চার ডিন ডিন সহ ডিন অফ স্টুডেন্ট যিনি গতকালই দায়িত্ব পেয়েছেন, তার সাথে বৈঠক করেন রেজিস্ট্রার এবং রাজ্য সরকারের যে এই ছাত্র সংসদ নির্বাচন করাতে অনীহা, রাজ্যের রাজ্য সরকারের যিনি আইনজীবী কল্যাণ ব্যানার্জি তিনি বলেছেন ইউনিভার্সিটিরা প্রস্তুত নয় বা ইউনিভার্সিটিরা চাইছে না করাতে, কিন্তু বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে ছাত্র সংসদ নির্বাচন করাতে কিন্তু প্রস্তুত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। যে কোনো মুহূর্তে ছাত্র সংসদ নির্বাচন যদি রাজ্য সরকার ঘোষণা করে তাহলে কিন্তু প্রস্তুত আছে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়। যেমনটা যিনি ডিন অফ স্টুডেন্ট যিনি দায়িত্ব পেয়েছেন গতকাল, তিনি যেমনটা জানালেন সাংবাদিক বৈঠক করে যে আমরা প্রস্তুত এবং ইতিমধ্যেই রাজ্য সরকারকে এবং শিক্ষা দপ্তরকে চিঠি করা হয়েছে এবং যারা এসএফআই এর কর্মী সমর্থক রয়েছেন তারাও সাংবাদিক বৈঠক করে পরিষ্কার করে দিলেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই ছাত্র সংসদ নির্বাচন করতে প্রস্তুত। যদি রাজ্য সরকার ছাত্র সংসদ নির্বাচন করতে এখনো পর্যন্ত ডিলে করে বা দেরি করে তাহলে কিন্তু তারা আন্দোলনের পথ বেছে নেবেন এবং তারা একাধিকবার আন্দোলন করেছেন, বিভিন্ন জায়গায় অভিযান করেছেন ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে। সব মিলিয়ে আজকে সাংবাদিক বৈঠকে কি বললেন ডিন অফ স্টুডেন্ট এবং এসএফআই এর কর্মী সমর্থকরা, এসএফআই এর ছাত্র নেতারা যারা রয়েছেন এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কি বলেছেন শুনবো।
গত কয়েকদিন আগে ইউনিয়ন ইলেকশন নিয়ে যে হাইকোর্টে যে মামলা উঠেছিল, সেখানে সরকারি পক্ষের যে উকিল তিনি বেশ কিছু বিবৃতি রেখেছেন। তো সেই জায়গা থেকে তিনি এরকম একটা মন্তব্য করেছেন যে বিশ্ববিদ্যালয়গুলো চাইছে না তাই ইউনিয়ন ইলেকশন হচ্ছে না, সরকার পক্ষের কোনো রকম এইদিকে মানে কোনো বাধা নেই বা সরকারি সরকার পক্ষ চাইছে না এরকমটা নয়। তো সেই জায়গা থেকে আমাদের বিশ্ববিদ্যালয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং আমরা ভারতের ছাত্র ফেডারেশন বিভিন্ন সময় দু হাজার বাইশ সাল থেকে আর আজকে দু হাজার পঁচিশ সাল বিভিন্ন সময় ইউনিয়ন ইলেকশন যাতে হয় সেই দাবি নিয়ে আমরা ইউনিভার্সিটি অথরিটির কাছে গেছি। অথরিটি ছাত্রদের চাপে এবং অথরিটি বারবার মেলও করেছে বিকাশ ভবন, সেই সমস্ত কাগজপত্রও আমাদের হাতে এখানে আছে। আমরা আজকেও মেল করেছি, মানে করিয়েছি ইউনিভার্সিটি অথরিটিকে দিয়ে এই একই বিবৃতিতে যাতে ইউনিয়ন ইলেকশন হয়। কিন্তু আমরা দেখছি যে ইউনিয়ন ইলেকশন নিয়ে হাইকোর্টে যে মামলা, সেই মামলায় যে সরকারি পক্ষের উকিল তিনি হচ্ছে একটা মিথ্যে কথা, দিনে দুপুরে একটা মিথ্যে কথা তিনি রাখছেন, সবার সামনে একটা মিথ্যা দাঁড় করাচ্ছেন যে সরকার পক্ষ চায় ইউনিভার্সিটিগুলো চায় না। এই যে মিথ্যা বলছেন, আমাদের হাইকোর্টের কাছে, মহামান্য হাইকোর্টের কাছে আমাদের অনুরোধ যে এর বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়া হোক এবং সরকারের কাছে আমাদের বলার যেটা, যে যদি আপনাদের কোনো সমস্যা না থাকে তাহলে আজও আজকেও আমাদের যে ডিন অফ স্টুডেন্টস অথরিটির তরফ থেকে আজকে বললেন এবং পাশাপাশি আজকেও একটা মেল অথরিটির তরফ থেকে বিকাশ ভবনে করা হয়েছে ইউনিয়ন ইলেকশনকে কেন্দ্র করে, যাতে ইউনিয়ন ইলেকশন করানো হয়, তার যাতে সঠিক উত্তর আমরা পাই সেটা যাতে ব্যবস্থা করেন। এই দুটো বিষয় আমাদের বলা।
সৌগত তরফদার, সম্পাদক, যাদবপুর বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কমিটি, এসএফআই।
দ্বিতীয়ত যেটা বলার, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই এই বছর জানুয়ারি মাসের সাত তারিখ হায়ার এডুকেশন মিনিস্ট্রি থেকে ইউনিভার্সিটি অথরিটির কাছে একটি মেল আসে। সেই মেলটায় স্পষ্টত লেখা আছে, আমি আপনাদের দেখাতে চাইবো। এখানে স্পষ্টত বলছে যে in such circumstances you are requested to wait for further instructions from this end. Union ইলেকশনের মর্মে হায়ার এডুকেশন মিনিস্ট্রির পক্ষ থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয় অথরিটিকে স্পষ্টত জানানো হয়েছিল, যতক্ষণ না পর্যন্ত ফার্দার ইনস্ট্রাকশন আসছে আপনারা অপেক্ষা করুন। সেই জায়গা থেকে সরকার পক্ষের উকিল হাইকোর্টে দায়িত্বজ্ঞানহীনভাবে কী জন্য এই মন্তব্য রাখেন এবং এই মন্তব্যের ফলে যে মিসকমিউনিকেশন হচ্ছে, সেইটাই এই মুহূর্তে দাঁড়িয়ে একটা প্রেসিং ইস্যু। এবং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আট বছর ধরে ইউনিয়ন ইলেকশন রাজ্যে হয়নি, পাঁচ বছর ধরে এই বিশ্ববিদ্যালয়ে। সেই জায়গা থেকে অবিলম্বে যাতে ছাত্র সংসদ নির্বাচন হয় সেই ডিমান্ডে আমরা চিরকাল ছিলাম, এখনও অবধি আছি। এবং এই মিসকমিউনিকেশনগুলো, মিস ইনফরমেশন স্প্রেডিংগুলো যাতে বন্ধ হয় এর বিরুদ্ধে সরাসরিভাবে স্টেপ নেওয়া উচিত বলে আমরা মনে করছি। আজকে এই যত ডকুমেন্ট এখানে আছে, এখান থেকে দেখা যাচ্ছে দু হাজার বাইশ সাল থেকে এই বছর অবধি প্রত্যেক বছর অথরিটির পক্ষ থেকে শিক্ষা মন্ত্রকের কাছে বিভিন্ন ধরনের মেল গেছে, ইসি রেজলিউশন গেছে, অনেক কিছু গেছে এবং সেখান থেকে বেশিরভাগ ক্ষেত্রেই তারা নিরুত্তর থেকেছেন, চুপ থেকেছেন অথবা এমন কোনো ইনস্ট্রাকশন দিয়েছেন যেখানে আমাদেরকে ওয়েট করতে বলা হয়েছে। এরপর কিভাবে সরকার পক্ষের উকিল এই মন্তব্য রাখেন যে বলা হয় যে বিশ্ববিদ্যালয় এবং হায়ার এডুকেশন ইনস্টিটিউশনগুলোর অনীহা রয়েছে ইউনিয়ন ইলেকশনের পক্ষে। আজকে আমাদের অথরিটির পক্ষ থেকে যিনি আপনাদের সাথে আলোচনা করলেন তিনি জানালেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয় ইনফ্রাস্ট্রাকচারগতভাবে সার্বিকভাবে প্রস্তুত আছে যে কোনো মুহূর্তে ইলেকশন আয়োজন করার। সেই জায়গা থেকে আমরা ডিমান্ড রাখছি যাতে অবিলম্বে ইউনিয়ন ইলেকশনটা হয়, নাহলে এই বিশ্ববিদ্যালয়ের এবং সামগ্রিক শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা, ইউনিয়ন না থাকার ফলে, স্টুডেন্টদের কোনো ভয়েস না থাকার ফলে সেই বেহাল দশা আরও বাড়ছে। সেই জায়গা থেকে অবিলম্বে ইউনিয়ন ইলেকশনের ডিমান্ডে আজকে আমরা এসেছিলাম এবং সেই পক্ষ থেকে মেল করানো গেছে।
কাদের সঙ্গে কাদের সঙ্গে বৈঠক?
আজকে মূলত রেজিস্ট্রার ছিলেন, রেজিস্ট্রারের সাথে আলোচনা করা হয়েছে। সেখানে চার ফ্যাকাল্টির ডিন এবং ডিন অফ স্টুডেন্টসের উপস্থিতিতে আলোচনা হয় এবং সেই আলোচনার ভিত্তিতেই সরকার পক্ষকে এর আগে যা যা মেল ছিল, যা যা দাবি ছিল সব কিছু রেফারেন্স দিয়ে পুনরায় মেল করা হয় এবং এই মেলের উত্তর আমরা আশা করছি সরকার পক্ষ দেবেন, ওনারা দিতে বাধ্য। যতক্ষণ না পর্যন্ত ইউনিয়ন ইলেকশন ঘোষণা হচ্ছে, এসএফআই আন্দোলনে ছিল, রাজপথে ছিল, আমরা আগামী দিনেও থাকব।
নামটা।
অভিনব বসু, সদস্য, কলকাতা ডিস্ট্রিক্ট কমিটি।